হ্যালো বন্ধুরা, এই যে জাম্বুরা আনছে দশ বারো দিন হয়ে গেছে, জাম্বুরা বাড়িতে মানুষ নাই দেখে কিছু কাটিও না খাইও না। একটা কাটছিলাম আরো সেদিকে একটু খাইছি, একটু হালানি গেছে। কারণ বাপদাসি আজ বাড়িতে আছে যে ওই জাম্বুরাটা কাটটা ভর্তা বানাই নাহলে খাই। তো দেখুন ভিডিওটা কেডা কেডা চিনুন এটা কি জাম্বুরা বললে আমরা এটা জাম্বুরাটা হি আনি কোন কেডা কিডা হুন কমেন্ট করে কোন যায়। দেখুন কিরম বারো আনহারও দেখুন আমবো দেখি জাম্বুরাটা কাটি, বিসমিল্লাহ। লাল আছে ভিতরে, চুকা বস্তু দুই তিনজনে মিললে খাইলে তে যায় ভাল লাগে। এল হেলা খাওয়ার কিন্তু মজা আছে কোনি। এল হেলা আইনা থই দিছে, এল হেল লাগে আমি আজ দশ পনেরো দিন কাটিও না খাইও না। মানুষ একটা লগে হইলে তো খান যা, খালি বাড়িতে থাকি পোলাপান লইয়ে কি খাইবো? পোলাপান লইয়ে তো কাম করতে করতে যা দিন। দাদি শক্ত নষ্ট হইবার নাকি জাম্বুরা নষ্ট হয়ে গেছে নাকি কতদিন ঘরে থাকিয়া কি জানি সিলাই তারি না। ভাত খাইছি না সকাল থেকে, চা খাইছি, আসলে শক্তি কম।
খাইবার দিলে তো খাইল তার এক এক।
খাওয়াটা তো খান লাগবে, যে খাইছি না শক্তি নাই। অন যদি না খাই, না খাইলে কাম কিবা করাম? সারাদিন কাম করবাম যেরকম তো খাওয়ানো লাগবো। অন্যান্যরা খাওয়ার যে খালি খুঁড়া দে, না খাইলে কাম কিবা করবাম?
খাইবার বললে তো উঠবার চাও না।
তো হেডাই তো এই যে যেরকম খাই আমি সেরকম কাম করবাম। যেমন জাম্বুরাও সিলাই তারি না, সকাল থেকে খাওয়াই খাওয়ান দিছ না, খাইছি না, হুদা একটু চা খাইছি সকালে। ওখানে তো বিস্কুট মিস্কুট কিছুই আনছে না, যা হুদা মুড়ি আর চানাচুর, চানাচুর আমি খাই না, তাহলে মুড়ি এক মুঠ দেয়া হুদা একটু চা খাইছি। গেন্দার স্কুলে টিফিন বানাই দিছি, রুটি বানাই আলু ভাজি বানাই দিছি। আরেক গেন্দা ছুটু সেটা রান্দা করে বাড়ির কাম করছি, অন্ত খিদা লাগছেই না। অনেক ওই জাম্বুরাটা ভর্তা বানায় খাই, অন্ত জাম্বুরাও সিলাই তারি না। এত ডাডি সিলাই দিবা? হ্যাঁ কে আমি পারি না, বিরাট শক্ত।
না, আমি খাই না এটা। একটা একটা ছিল না।
একটা লাই দাও দা, কাছে পড়ে গেলাম ছেলেমেয়ে লই হেরা ওকরে ওভার শক্ত, নষ্ট হয়ে গেছে। এটা লেগে তো এরকম ডাডি লাগতেছে, বহুত দিন ধরে গরজে খাই না, এই যে লেগে নষ্ট হয়ে গেছে। দেখি কাটতে ফেলায় কত নি বারো ভর্তা বানান দিলে বানায়াম, না বানান দিলে এবার একটু খাই আহিনি ফেলাই দেব। একটু সব বানাই নিলাম। এই যে জাম্বুরা এর চাইছি, জাম্বুরা এর চাইছি অল্প থই দিছি, সেদিকে স্কুল তাহলে খাবো। হ্যাঁ ভর্তা খাবার হইতো না, ভর্তা জাল না মরিচ বাজ জানছি হোক না মরিচ, মরিচে তো জাল ঠিকই হইব। আর এই যে ফেস ফুলছি, এই যে লবণ আনছি আর তেল দেব অল্প। দেখুন ভর্তাটা বানাই, আমার মতন কেডা কেডা ভর্তা বানাইছুন কোন যেন কমেন্ট করে, আর কেডা কিবা খাইন জানাইন যেন, সবাই খাই দেখবাম, পরে দেখবাম যদি কম বেশি হলে পরে লাগলে আর দেম, আগে কমাই দিই তিতা হয়ে যাব।
এই বত্তাটা খাইলে কিরম লাগবো? কেউ মুহ ফানি আইলে বোধ আমার দোষ শুনেছেন। চুকা বত্তা খাইলে তো বেটেনের এটা দেখলে তো মুহ ফানি আইয়ে। বেটেন না, কিছু কিছু বেটেনের ও কিন্তু বেটেন মানুষের এই বস্তুটা কমজোরি। চুকা বস্তু বেটেন মানুষের লেগে কমজোরি বস্তু। তেল বেশি দিতাম না, অল্প একটু দেন, এ নিব। এই যে বত্তা মাহানি হয়ে গেছে, সব কিছু দিয়ে বত্তা মাহাইলাম। কি কি দিয়েছি তো দেখছুন হেরা। মানে এবার তারা সুন্দর করে মাহাইলাম, মাহানি হয়ে গেছে। এখন কি করুন লাগবো জানুন না? এবার লইয়া মুহ যায় আবার সবাই সবাই এখন লাগবো। খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ, সবই বানায় খাবেন। তাহলে আমি বত্তা খাই। আজকাল লাগে ভিডিওটা এনে বন্ধ করে দিই, দেখা হবে নতুন কোনো ভিডিওর মধ্যে।